কেরে জমিদারের বেডা, এই মোর শালি মন্দির বেডা, বেলা কয়টা বাজে রে? এলাসেন তুই ভুঁই বাড়িত আলু, তোক না মুই বিয়ান বেলায় ডাকাসনু। এ আব্বা, কয়টা বাজে? কয়টা বাজে? বেলা কটাই উঠছে? কেবল বাজে মাত্র 10টা। এই 10টার সময় এখন আসতে দেরি হয়েছে জন্যে এ গালি গালাজ আরম্ভ করে দিছেন। ভাত খাইস তো, বাপের হোটেলত খাইস তো, বেলা 10টা 10টা নয় না? এই বেলা 10টায় কোনোদিন ভুঁই বাড়িতে আইসে এই ভুঁইখান গাড়া নাকবেন নয়। কে গো আব্বা, মোক কি তোমরা কামলা পাইছেন? মুই একরে 8টায় আসিম তোমার সাথে, তোমরা জাত কামলা খাড়া জন্যে মুইও জাত কামলা খাড়া। মুই কে আসিম 8টার সময়? মুই 10টায় পাইলে 10টায় আসিম, 12টায় পাইলে 12টা আসিম। আর মন যদি না চায় আসবে রে নং। দেখিস কিন্তু কাদত পোতে ফেলাইম, পোতে ফেলাইম, মুখে মুখে তক্ক করিস না রে শালি মন্দির বেটা মোর। ভালোই ভংসং আরম্ভ করছেন, খুব সুদূর বুদুর করবেন নাইছেন, বারে বারে গালি গালাজ করবেন নাইছেন। মুই তো কামলা নোয়াং, কামলা হইলে সেন এদন করি কথা কইলে শোভা পাইলে হয়। তুই কামলা নোয়াস তে কি রে? এ তুই কামলা নোয়াস কি? মোর বাড়ি তিন বেলা খাইস না, গামলায় গামলায় তিন বেলা ভাত মারি দেস রে, গামলা ছাড়া বসিস না ভাত খাবার। তাহলে কামগুলা করবে কাই? ভূতের মায় আসি করবে, ভূতে আসি কাম করে দিয়ে যাবে। তার মানে তোমরা মোক কামলা খাটা পাইছেন, কামলা খাটা। মুই কন্নু নেই কাম, একজন কামলা নিলেন হয়, আমরা দুই বাপ বেটা থাকলেন হয়, এ টবলাং করি ভুঁই গাড়া আইলে হয়, এ সারাদিন মুই ধান গাড়ি কোমরের মিডডেরি বেকা হয়ে যায়। তুই কলু কি রে হারামজাদা, কামলার কথা কয়া মোর মাথা চুল সিংড়ি দিলু, মাথা গরম করি ফেলালু। তুই থাকতে মুই কামলা নেম কে রে? এই কামলার টেকার বাড়ি গন্ডে রে, কামলার টেকা দিবে কাই? তুই টেকা দিবু? তুই তো মোরে হোটেলত খাইস, বাপের হোটেলত খাইস। তে মানসে আর গ্রামের চ্যাংরা ব্যাংরা বাপের হোটেলত খায় না, ডিগ্রি বেরবার নাইছে, মোটরসাইকেল চালাই, হুন্ডে চালবার নাইছে। আর মুই তো কাম করবার নাইছং, মোর জীবনটা তেনা তেনা করি ফেলাইলেন, মোর জীবনটা শেষ করি ফেলাইলেন তোমরা। এটা কি গেল গেল করি তুই চোখের পানি ফেলবার নাইছিস? তোর চোখের পানি দেখিয়ে কি মোর ভিতরে ময়া জাগবে? তোর মিডডেরি ফেলে দেম মুই। ধর তাড়াতাড়ি বেসন আন, ভুঁই বাড়িত নাম, বাপ বেটায় যতক্ষণ লাগে একরে বেলা উঠ বেলা ডুব বেলা কাম করমু, দেখা যায় ভুঁই কামলা ছাড়া গাড়া যায় কিনে। মুই পাবার নং, মোর দ্বারাই সম্ভব নয়, অসম্ভব। মুই সারাদিন ভুঁই গাড়িবার পাবার নং, জহরের আজান কোনা দিলে মুই এই ভুঁই বাড়িত থাকবেন নং। তোমরা কামলা নিয়ে গাইলে গারেন, না গাইলে একলাই গারেন, মোর কোনো যায় আইসে না। দেখিস কিন্তু আজরাইল কিন্তু মনে কর আশপাশে ঘুরবেন নাইছে, ঘুরবেন নাইছে, যে কোনো সময় খপলাং করি কিন্তু ধরি ফেলাইবে, খপলাং করি ধরলে জান কোনা পখলাত করি বাইর করি ফেলাইবে। তার মানে মোর গাত হাত তুলবে চাবার নাইছেন। তোমার কথার অ্যাঙ্গেল ডিসক্রিপশন, তোমার কথার টাইটেল মুই বোঝং না। মোর গাত হাত তুলি দেখেন 1 সেকেন্ড ভুঁই বাড়িত থাকং নাকি, মোর দ্বারাই তাহলে আর ওয়াগারা হবার নয়। মানে তুই দোলাত আসিয়ে ভুঁই বাড়িত নামিয়ে বেসন নিয়ে মোর সাথে সার্কেস খেলা আরম্ভ করলু, সার্কেস খেলা আরম্ভ করছিস রে। দেখিস কিন্তু, দেখা দেখি শেষ, ডিসিশন ফাইনাল, সিদ্ধান্ত হয়ে গেছে। জহরের আজান দিবে, এবারে মুই উঠি যাইম। জহরের আজানের পর মুই ভুঁই বাড়িত থাকবার পাবার নং, মুই কামলা দিবার পাবার নং তোমার সাথে।
তোমার সাথে কামলা দিতে দিতে মোক কামলা খাটা বানবার চান, জাত কামলা খাটা। মোর বাড়িত থাকবার গেলে কামলা খাটায় কি, জাত কামলা খাটায় কি? মোর বাড়িত যদি তিন বেলায় তিন গামলা ভাত খাইস, তিন বেলায় কাম করা নাগবে রাত 10টা পর্যন্ত। রাজি থাকলে এক চাপ, না থাকলে ঢাকাত যায়া গার্মেন্টসত চাকরি কর। হয়, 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 গার্মেন্টসতে চাকরি করিম, তাও তোমার মতন এই যে টাউরেস বাপের মুই সংসারত থাকবার নং। শালি মন্দির বেড়া দেহং, কাম থুইয়া সার দেহং রে না।